গ্রহদের রাজা, সর্বশক্তিশালী, ঊর্জাবান, আমাদের জীবনের আলোর কিরণ, আমাদের মধ্যে পজিটিভিটির সঞ্চার যে করে সেই হলো রবি। আর এই রবি যখন তার নিজস্ব একমাত্র রাশি সিংহ রাশিতে প্রবেশ করে, তার ক্ষমতা দ্বিগুণ নয়, বলবো বহু গুণে তার ক্ষমতা কিন্তু বেড়ে যায়। কারণ একটি বছরে এই একটি মাস আসে যখন রবি তার নিজস্ব রাশিতে এসে প্রবেশ করে, আর এই মাসটি হলো আগস্ট মাস, মানে ভাদ্র মাস। আমাদের আত্মার কারক, আমাদের প্রকাশদাতা, আমাদের পিতা, আমাদের মান এবং আমাদের সম্মান, রাজাও সে, সরকারও সে, আমাদের হৃদয়, আমাদের হাড়, আমাদের চোখ এবং আমাদের চুল, আমাদের সমস্ত ইগো, সমস্ত কিছুই কিন্তু রবি। আমরা যে প্ল্যানেটে বাস করি সেই প্ল্যানেট পৃথিবী, সেটিও কিন্তু রবিরই চারিদিকে ঘুরছে। এমনকি 9টি গ্রহ সম্পর্কে যেটি আমরা জানি, সেই 9টি গ্রহ এই রবিরই চারিদিকে ঘোরে। 16ই আগস্ট 2024-এর 16ই আগস্ট থেকে 15ই সেপ্টেম্বর, এই যে টাইম, এই টাইমটি বহু অপেক্ষিত আমাদের টাইম। কারণ বছর এই একবারই এক মাসের জন্য রবি তার নিজস্ব রাশি সিংহতে প্রবেশ করবে, যেটি এই বছর 2024-এর 16ই আগস্ট এই দিনটি পড়েছে। এর বেনিফিট তো প্রত্যেকটি রাশি পাবেন, কারণ আমাদের আত্মার কারক সে নিজেই এতটা পজিটিভ ভাবে থাকবে, তাহলে তার মধ্যে এতটাই শক্তির সঞ্চার হবে যার ফলে আমাদের আত্মশক্তির যে বৃদ্ধি হবে তা কিন্তু আমরা নিজেরাই বুঝতে পারবো। তবে প্রত্যেকটি রাশির মধ্যে, মানে 12টি রাশির মধ্যে আজকে 8টি রাশির কথা আমি বলবো যাদের এই পরিবর্তনটি বিশেষভাবে তাদের পরিবর্তন, তাদের লাইফের পরিবর্তন, তাদের লাইফের এনার্জির কারক হয়ে আসতে চলেছে। প্রত্যেকটি রাশির মধ্যে 8টি রাশিকে আমি স্পেসিফিকভাবে আপনাদের জন্য বেছে এনেছি। সবার আগে যে রাশিটির কথা বলবো সেটি হলো মেষ রাশি। মেষ রাশি রবি আপনাদের পঞ্চম ঘরের কারক, মানে পঞ্চম ঘরের সে মালিক। এমনিতেও কালপুরুষ কুণ্ডলিতে রবি পঞ্চম ঘরেরই মালিক হয়, তাহলে এখানে রবি পঞ্চম ঘরের মালিক হয়ে পঞ্চমের কারক ঘরে, তার কারক ঘরে সে বসেছে। তো তার জন্য সবার প্রথমে যে রবি এসে এসেই আপনাদেরকে দেবে যেটি, সেটি হলো পড়াশোনার দিক, আপনাদের সন্তানের দিক, আপনাদের জ্ঞান বুদ্ধি, এই সমস্ত দিক নিয়ে আপনাদের আর অন্তত চিন্তা করার কোনো কারণ নেই। এই সমস্ত দিকে আপনারা কিন্তু দারুণ রেজাল্ট পেতেই চলেছেন। এই যে একটি মাস, এই একটি মাস আপনাদের মধ্যে কনফিডেন্স লেভেল এবং আপনাদের যে মেন্টালিটি সেটি কিন্তু দারুণ থাকবে। তবে হ্যাঁ, সতর্ক থাকতে হবে। যারা প্রেম করছেন তাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে। দেখুন, আপনি আপনার লাভ পার্টনারকে ইগো দেখাবেন বা সে এমন কিছু ইগো দেখাবে যার কারণে আপনারা দুজন দুজনকে কিন্তু হার্ট করে বসতে পারেন। এই বিষয়ে সতর্ক আপনাদের থাকতে হবে। তবে হ্যাঁ, সন্তান ভাগ্য এবং আপনাদের সন্তানদের ভাগ্য দুই কিন্তু বেশ ব্রাইট হতে দেখা যাচ্ছে। জবে প্রমোশন হবে, কোথাও না কোথাও থেকে আপনাদের কাছে হুট করে হঠাৎ করে বেশ অর্থ কিন্তু চলে আসতে পারে। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটি হলো মিথুন রাশি। মিথুন রাশি আপনাদের জন্য তৃতীয় ঘর মানে পরাক্রমের ঘরে পরাক্রমের কারক স্বয়ং রবিদেব সেখানে বসেছে। তাহলে এর ফল তো আপনাদের ক্ষেত্রে আলাদা ধরনের হবে। দেখুন, যারা অনলাইনে কোনো কাজ করেন তাদের জন্য এই সময়টি দারুণ হতে চলেছে। অর্থ ইনকামের নতুন করে কোনো পথ আপনাদের এই সময় খুলবে। দেখুন, আপনি যেখানেই হাত রাখবেন সেই কাজ কিন্তু যত যাই হয়ে যাক না কেন উদ্ধার আপনি করেই ছাড়বেন। আপনাদের ভাই বোনের কাছ থেকেও আপনারা সাহায্য পাবেন। যারা মার্কেটিং এর কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা ডিজিটাল বা যারা ট্রাভেলিং এর সাথে মানে ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর সাথে যারা যুক্ত রয়েছেন, তাদেরকে কিন্তু এই যে একটি মাস আপনারা কিন্তু গেইনিং পুরোপুরি করতে পারবেন। দেখুন, মান তো পাবেন, তার সাথে ভরপুর আপনারা সম্মানও পাবেন। ভাগ্য এবং কেরিয়ার দুই দিকের জন্য এবার যে রবির গোচর আসছে সেটি আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই শুভই নিয়ে আসতে চলেছে। তৃতীয় রাশি সেটি হলো স্বয়ং সিংহ রাশি। দেখুন, সিংহ রাশির ব্যক্তি, সিংহ রাশি এমনিতেই একটি পাওয়ারফুল রাশি, তার উপরে আবার সিংহ রাশিতেই পাওয়ারফুল গ্রহ, তাও আপনারই রাশি অধিপতি রবি। এর ফলে আপনাদের ব্যক্তিত্বের মধ্যে সাংঘাতিক পরিবর্তন আসবে। পজিটিভ একটি ভাইব্রেশন, পজিটিভ একটি থিঙ্কিং, পজিটিভ এনার্জি আপনাদের মধ্যে খালি দেখা যাবে। কোনো নেগেটিভিটি আপনাকে কিন্তু এবার স্পর্শ করতে পারবে না। দ্বিতীয় যেটি আপনারা পাবেন সেটি হলো শরীর কিন্তু আপনাদের খুব ভালো থাকবে। এই সময় দারুণ সিদ্ধান্ত নেওয়ার ক্যাপাবিলিটি আপনাদের মধ্যে থাকবে এবং আপনারা নেবেন। দেখুন, চাকরি ক্ষেত্রে পরিবর্তন আপনারা করবেন, চাকরি পাবার চান্স রয়েছে এবং যে পরিবর্তনই আপনারা করুন না কেন, আপনারা যেই পজিশনে রয়েছেন তার থেকে হায়ার পজিশনেই আপনারা যাবেন। মান সম্মান তো কোনো কমতি আপনাদের থাকবে না, উল্টো এবার আপনি কিন্তু কোনো বসের কথায় নয়, বরঞ্চ আপনি নিজে লিডার হয়ে বসবেন। আপনার কথায় সবাই শুনে আপনার মতন করে সবাই কাজ করে চলার চেষ্টা করবে। এবার চতুর্থ রাশি তুলা রাশি। তুলা রাশি আপনাদের ক্ষেত্রে আপনাদের লাভেশ হচ্ছেন রবি, সে লাভ ঘরে গিয়ে বসবে। সবার আগে প্রফিট তো আপনারা পাবেনই, তার সাথে ব্যবসায় দারুণ বেনিফিট আপনাদের আসবে। ব্যবসার কথা তো বলারই দরকার নেই, কিন্তু হ্যাঁ, যারা জবে রয়েছেন তাদের কিন্তু প্রমোশন পেতে দেখা যাচ্ছে।
সবচেয়ে বড় কথা, আপনাদের ইচ্ছে পূরণ হবে। কিছু বড় দামি বস্তু এই সময় আপনারা ক্রয় করে আনতে পারেন। বড় কোনো কাজ এই সময় আপনারা শুরু করতে পারেন। সরকারিভাবে কিছু সাহায্য আপনারা পাবেন। সরকারি চাকরি সেটি হতে পারে বা সরকারি কোনো উচ্চ আধিকারির সাথে আপনাদের কিন্তু ভালো মতন ওঠা বসা এই সময় থেকেই শুরু হবে। সন্তানদের তরফ থেকেও আপনাদের জন্য কিন্তু খুশির খবরই অপেক্ষা করছে। এবার পঞ্চম রাশি বৃশ্চিক রাশি। এর কারণ কারক ঘরে মানে দিগ্বলি ঘরে রবি, সে দিগ্বলি ঘরে বসে এবং তার নিজের রাশিতেই, এই যে একটি মাস রবি যে তার দিগ্বলি ঘরে নিজের রাশিতেই বসে থাকবে, এর ফলে সবার আগে সমাজ থেকে মান সম্মান প্রতিপত্তি কিন্তু আপনাদের বাড়তে দেখবেন। তার সাথে সামাজিক কোনো কাজের সাথে আপনারা কিন্তু যুক্ত হবেন। কাজের ক্ষেত্রে উন্নতি এবং পদোন্নতি দুই আপনাদের দেখা যাচ্ছে। সরকারি হোক বা বেসরকারি হোক, চাকরি কিন্তু আপনাদের পাবার চান্স প্রচন্ড হারে দেখা যাচ্ছে। দেখুন, কাজের জায়গায় যে এনভায়রনমেন্ট থাকবে সেটি কিন্তু আপনাদের জন্য দারুণ থাকবে। কাজের জায়গায় আপনি অন্যান্যদের কাছ থেকে কিন্তু সাহায্য এবার পাবেন। এবার ষষ্ঠ রাশি হলো ধনুরাশি। আপনাদের অনেক দিন পরে এটি মনে হবে যে অনেক দিন পরে এটি কপালের জোরেই পেলাম, কারণ ভাগ্য ঘরে স্বয়ং ভাগ্যপতি আপনাদের রবি এসে বসবে। নতুন কিছু এবার আপনাদের লাইফে ঘটবে। পিতার সাথে বন্ডিং আপনাদের খুব ভালো হবে। এমনকি পিতার তার নিজের জীবনে সে এনার্জি পাবে, নিজের জীবনে আর্থিক উন্নতি হতে সে কিন্তু এবার দেখবে। আপনাদের উন্নতি হবে, নতুন নতুন পথ খুলবে, এক একটি জার্নি আপনাদের হবে এই সময় এবং এক একটি জার্নি আপনাদেরকে কিন্তু প্রফিট এনে দেবে। যারা শেয়ার মার্কেট বা স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান এই সময় দারুণ দুর্দান্ত আপনাদের জন্য সুযোগ কিন্তু আসবে। দেখুন, এই সময় আপনাদের সিদ্ধান্ত নিতে দেখা যাবে এবং এই সময় যে সিদ্ধান্তটি আপনারা নেবেন মাথায় রাখবেন সেটি আপনাদের সামনের লাইফের জন্য খুব হেল্পফুল হয়ে থাকবে। এবার সপ্তম রাশি কুম্ভ রাশি। আপনাদের জন্য রবি সে আপনাদের সপ্তম হাউসে সেখানে গিয়ে সে ট্রানজিট করবে। দেখুন, সপ্তম হাউস মানে দিগ্বলহীন, মানে যেখানে রবিকে বলা হয় সে অস্তগত অবস্থায় রয়েছে এবং এই অবস্থাতেও রবি কিন্তু আপনাদেরকে বেনিফিট দেবে। এর কারণ সে নিজের ঘরে গিয়ে বসবে। সবার আগে যে বেনিফিট পাবে সে হলো আপনার লাইফ পার্টনার, দ্বিতীয় হচ্ছেন আপনি। আপনাদের ডেলি ইনকাম তো খুব বাড়বে, এমনকি ব্যবসাও আপনাদের এই সময় বাড়বে। কেবলমাত্র নিজেদের রাগের উপরে একটু কন্ট্রোল আপনাদেরকে করতে হবে। নতুন করে কোনো ইনভেস্টমেন্ট আপনারা করতে চাইলে সেটি যেমন পারবেন, নতুন পার্টনারশিপের ব্যবসা আপনাদের হবে। আর যারা অলরেডি পার্টনারশিপের ব্যবসা করছেন তাদেরকে কিন্তু এবার দ্বিগুণ হারে প্রফিট পেতে দেখা যাচ্ছে। এমনকি আর্থিক নিয়ে মানে অর্থ নিয়ে যে টেনশন সেটি এবার আপনাদের মিটবে। আর যারা যে কোনো লিটিগেশনের মধ্যে পড়ে রয়েছেন সেখান থেকে মুক্তি পাবার এই সময় আপনারা কিন্তু পথ পাবেন। এবার অষ্টম রাশি, অষ্টম রাশিটি হলো মীন রাশি। মীন রাশি আপনাদের জন্য ষষ্ঠ ঘরে রবি গিয়ে বসবে, মানে ষষ্ঠ ঘরের মালিক স্বয়ং রবি ষষ্ঠ ঘরে বসা মানে রবি এবার নিজে দায়িত্ব নিয়ে আপনাদেরকে কম্পিটিশন থেকে কিন্তু উইনার করবে। আর রবিকে, রবি হলো স্বয়ং সরকার। দেখুন, শত্রুরা এবার আপনার ভয়ের কারণ নয়, বরং আপনি তাদের ভয়ের কারণ হয়ে দাঁড়াবেন। বিদেশ থেকে কিছু লাভ আপনারা পেতে পারেন, বা বিদেশে যাত্রা হতে পারে, বিদেশে কোনো কার্মিক সাহায্য, বিদেশ থেকে কোনো কার্মিক সাহায্য আপনারা পেতে পারেন, বা কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে এই সময় আপনারা কিন্তু জবের অফারও পেতে পারেন। আপনাদের মধ্যে কনফিডেন্স লেভেল অনেকখানি বাড়বে। যারা কোনো লিগ্যাল ইস্যুতে ফেসে রয়েছে তারা সেখান থেকে বের হবার, মুক্ত হবার পথ তো আপনারা পাবেন। দেখুন, এই সময় আপনাদের মধ্যে ভয় দূর হবে, উল্টো পজিটিভ এনার্জি আপনাদের মধ্যে কিন্তু প্রচন্ড বেড়ে যাবে। যাদের কোনো হাড়ের প্রবলেম চলছিল বা যে কোনো মীন রাশির ব্যক্তি আপনাদের শারীরিক যে প্রবলেমে চলুক না কেন তার থেকে মুক্তির পথ এই সময়ে আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখুন, রবির যে পরিবর্তন হতে চলেছে এই পরিবর্তন 12টি রাশিকে নানানভাবে তাদেরকে কিন্তু শুভ দেওয়ারই চেষ্টা করবে। তবে হ্যাঁ, এই 8টি রাশির বেনিফিটটি সত্যি দেখার মতোই হবে। নমস্কার।